গাইজ আজকে আমরা খেলবো আবারও Solo টূর্নামেন্ট। আর এই সোলো এবং ডুও টূর্নামেন্ট খেলতে গিয়ে আমার সাথে যা আজব আজব ঘটনা ঘটে এন্ড গাইজ সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পারবা। বাট তার আগে তোমাদেরকে কিছু হাইলাইটস দেখাই নেই। এই যে দেখো আমার সামনে এখানে একটা এনিমি আছে, কোথায়? এই ভাই আমার হেলমেট খুলে পকেটে। এখন তো গাইজ এনিমি দিয়ে দিবে রাশ এন্ড গাইজ এখন দিতে হবে এনিমিকে বাস এন্ড গাইজ টোকনের বাংলা যাতা এন্ড হকার শট ভাই মুখে মাইরা দিছি। মানে ভাই আমি কি খেলি ভাই, পুরাই কিন্তু বোটের মতো খেলি। তো কথা হচ্ছে গাইজ আমার সামনে আরো একটা এনিমি, এখন কিন্তু আবারও মারতে হবে এনিমিকে মুখে ভাই মুখে। তো আমি কি মারতে পারবো গাইজ, আমি যে প্রো প্লেয়ার তো কই সেটা বড় কথা না গাইজ, বড় কথা হচ্ছে একটা শট দিয়ে দিয়েছি, এখন গাইজ দিয়ে দেবো রাশ আর সাথে সাথে হয়ে যাবে এনিমির জয় বাংলা, যাকে আমরা শুদ্ধ ভাষায় বলি বিনোদন। দেন এগেইন আমার সামনে আছে আরো একটা 10 টাকা, বাট তোমরা আবার আমার মতো এটাকে 10 টাকা ভেবে ভুল করো না, কারণ গাইজ এটা ছিল একটা জাদুঘর, এটা নিয়ে আসছে টেলিপোর্ট ক্যারেক্টার। আর এই জাদুঘরকে ফাইনালি কিন্তু চোখে হাত দেখিয়ে দিয়ে দিলাম জাদু নোব। বাট গাইজ তোমরা কি জানো PG LDR মানে বিনোদন।
कैसा लगा मेरा मजाक?
তো গাইজ মাত্র তো একটা ম্যাচ গেল, তো এখন চলো আরো একটা ম্যাচের জাদু দেখে জাদু। তো দেখো এখানে একটা এনিমি ছিল আর আমরা হ্যাকার ভাই হ্যাকার, মানে ওর লোকেশন দেখতে পারতেছি। এন্ড গাইজ এখানে কি মারলাম এটা ভাই মুখে। ভাই আজকে সোলো টুর্নামেন্টে হ্যাক লাগাই সবাই রিপিট মু। এন্ড তারপরে দেখো গাইজ আমার সস্তা হ্যাক লাগাই কিন্তু আমি দেখতে পারি যে এখানে আরো একটা এনিমি, এই এনিমিটাকেও দিয়ে দিয়েছি ভাই পুরাই বডি শট, মানে গাইজ মুখে না বুকে মাইরা দিছি ভাই বুকে। তো বাইরে ভাই আমি কি খেলি ভাই কি খেলি, মানে ভাই পুরাই বটের মতো খেলি। মানে গাইজ আমি মাঝে মধ্যে একদম কনফিউজ হয়ে যায়, মানে বটের মতো আমি খেলি নাকি বট আমার মতো খেলে কোনটা। তো গাইজ এটা ছিল একটা ডুও টূর্নামেন্ট। আর গাইজ এখানে কিন্তু অলরেডি আমার সাথে হয়ে গিয়েছে বিনোদন, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইজ এটা আমার কার টিমমেট ভাই, মানে ওর নাম সেভ করো পাকনা। তো গাইজ দেখো পাকনার পাকনামি, মানে এটা ছিল ভাই একটা ঐতিহাসিক ম্যাচ, কারণ এই ম্যাচে আমরা করতে চলেছি 0 কিলো বুইয়া।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না।
তো 0 কিলো বুইয়া করার জন্য এখানে আমার টিমমেট কি মারতাছে ভাই এগুলা, মানে কতগুলা প্লেয়ার আর স্কোপ অন করে ভাই কতগুলা কিল পেয়ে গেছে। এন্ড দেখতে দেখতে লাস্ট ওয়ান এনিমি এন্ড এখন করে দিবে রাশের, খাইবে না গাইজ বাস। গাইজ কত সুন্দর একটা ওয়ার্ল্ড রেকর্ড করলাম, মানে গাইজ একটা হাত তালি তো ডিজার্ভ করি। তো ডুও টুর্নামেন্টের মতো এতক্ষণ দেখছো তোমরা আমার টিমমেটের গেম প্লে, বাট এখন দেখতে পারবা কিভাবে আমি দুইটা এনিমিকে পুরাই দিয়ে দেই বাস। তো এখানে আমার টিমমেট অলরেডি নক হয়েছিল, বাট ওরে রিভাইভ দিতে না দিতে দুইটা এনিমি করে দিয়েছে রাশ। এন্ড গেস ফাইনাল একটা এনিমিকে পুরাই বাই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, এখন দিতে হবে রাশ আর এনিমিকে দিয়ে দিতে হবে বাস। তো ফাইনাল একটা এনিমিকে নক করে দিছি এন্ড আরেকটা এনিমি রাশ করলেই দিয়ে দেবো বাস। আর কোথায় কোথায় এই যে চাচা এখন কোথায় যাইবা তুমি, এন্ড ফাইনালি ওয়াইপ আউট দিবা দিবা ভাই, আরো রাশ দিও তোমরা এভাবে।
মানে ভাই আমি কি খেলি ভাই, মানে পুরো বডির মতো খেলি। এন্ড গাইজ এভাবেই খেলে কিন্তু আমরা করে ফেলি ম্যাচটা বইয়া। তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? এন্ড গাইজ কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আর কথা হচ্ছে কিছুদিন আগে কিন্তু আমি একটা Solo এবং ডুও টুর্নামেন্টের মিক্স ভিডিও দিয়েছিলাম, আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে আমি আরো যেন Solo টূর্নামেন্ট খেলি আর এগুলো আপলোড করি। সো যেহেতু তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করছো, মানে তোমরা সবাই কমেন্ট করে জানাইছো, তো সেই হেতু গাইজ আমি আরো অনেকগুলো Solo এবং ডুও টুর্নামেন্ট ম্যাচ খেলি। আর আজকে মোটামুটি অনেকগুলো ম্যাচ দেখাইবো গাইজ, তো তোমরা সবাই হাতে মুড়ি নাকি বিড়ি নিয়ে বৈশা পড়ো ভিডিও দেখার জন্য। তো অবশ্যই like, subscribe and share, comment সবকিছু করে ভিডিও দেখে শুরু করো, কারণ গাইজ কোনো সুযোগই পাবে না। আর অবশ্যই তোমরা জানাই দিও আমাদের Solo টুর্নামেন্ট ভিডিওগুলো ভালো হয় নাকি স্কোয়াড টুর্নামেন্টের ভিডিওগুলো ভালো হয়, মানে তোমাদের কাছে কোনগুলো বেশি ভালো লাগে আর কি। তো অতিরিক্ত কথা বলে ফেলেছি, তো চলো শুরু করা যাক আমাদের আজকের প্রথম ডুও টুর্নামেন্ট ম্যাচ দিয়ে। এদিকে নামার পরে গাইজ হালকা লুট করে পিক থেকে, আর অন্যদিকে নাকি আমার টিমমেট অলরেডি ফাইট শুরু করে দিয়েছে। আমার টিমমেট ফাইট করবে আর আমি কিল চুরি করবো না, তো সেটা তো হতেই পারে না। তো এখানে চলে আসলাম কিল চুরি করার জন্য। আর এই উদ্দেশ্যে ভাই এটা কি ভাই সিঙ্গেল পাবলিক, মানে ভাই তোমরা দুইজন নিয়ে আইসো পর থেকে, মানে পারলে তোমার টিমমেটটাকেও নিয়ে আইসো, আমরা তাহলে একটা কিল বেশি পাবো। কিন্তু আবার বেশি দয়ালু হতে যাইও না, মানে বড় বড় প্লেয়ার নিয়ে চলে আইসো না। তো কথা হচ্ছে গাইস আমরা অনেকক্ষণ লুট টুট করি, আর দেখো এখানে পচিনকের উপর সাইডে পিকে আসার পরে একটা স্কোয়াড ছিল, মানে দুইটা প্লেয়ার আর কি, আর ওদেরকে আমরা হিট লিস্ট মেরে রাখছি। তারপরে গেছে ওরা মনে করে যে আমাদের উপর রাশ করে, আর আমার টিমমেট ভাই ওরা দুরা রাশ করতেছিল, তো হঠাৎ করে ওই নকটা খায়। তারপরে গেছে এখানে আমার উপর চলে আসছে দুইটা এনিমি রাশ করার জন্য, এন্ড একটা এনিমিকে তো প্রথমেই ভাই নক করে দিয়েছি। তো এখন দেখতে পারবো আমার হকার লেভেলের কিল চুরি। তো এই যে দেখো গাইস কিল চুরির স্কিল দিয়ে এটা কি একটা শট দিয়ে কিভাবে কিল করে ফেললাম। তো গাইস কথা হচ্ছে কিল চুরিটা হচ্ছে কি একটা প্রতিভা, মানে একটা স্কিল, আর এই স্কিলটা ভাই সবাই অর্জন করতে পারে না, মানে যারা প্রতিভাবান তারাই কিন্তু স্কিলটা অর্জন করতে পারে।
समझ रहे हो?
তো তারপরে গেছে আমাদের তিনটা কিল হয়েছিল, আর এইগুলার এন্ট্রি ফি ছিল 20 টাকা করে, মানে পার কিল 10 টাকা, আর প্লেসমেন্ট পয়েন্ট অফ 5 এর মধ্যে থাকতে পারলে হবে। তো এখানে হঠাৎ করে আরো দুইটা প্লেয়ার চলে এসে, এন্ড গেছে এটা কি মারলাম ভাই, দা গোট কে মেরে দিয়েছি হকার শট, মানে মুখে। তো ভাই কি রে ওর টিমমেট হিল দিতেছে, মানে ভাই আমার কিল, তো আমার কিলকে এখানে টিমমেট করে দিবে চিল। আর দেখো গাইস দুইটা এনিমি এখানে, আর আমার টিমমেট এখানে গিয়ে কি করে, তো কি করে জানি না আমি ভাই, আমাকে এখানে একটা কিল করতে হবে। আর বলতে না বলতে ভাই কি রে ভাই, মানে এটারে কতগুলো শট দিলাম দেখছো গাইজ, লাস্টে আমার টিমমেট একটা গুলি দিয়ে কিলটা নিয়ে নিছে। তো সত্যি বলতে কি গাইজ এটা হচ্ছে কি আসল স্কিল, মানে গাইজ আমি যে কিল চুরি করছি ওইটা ভাই নর্মাল একদম, আর আমারটা আলট্রা প্রো, মানে আমার টিমমেট আলট্রা প্রো Max, মানে কিল চুরিতে একদম এক্সপার্ট। তো গাইজ কি মারলাম, এটা গ্রেনেড মেরে পুরাই কিন্তু একটা এনিমিকে নকডাউন করে দিছে, আর একটা এনিমিকে তো ভালোই ড্যামেজ দিছিলাম। বাট এখানে আসার পর মনে করো যে একটা এনিমি, মানে লাস্ট এনিমিটা, আর এটাকে হালকা ড্যামেজ ট্যামেজ দিছি। তো বয় এনিমিটা এখানে প্যাক করে, বাট ওইদিকে যে প্যাকের সাইড একটা ফটো ছিল এটা জানতামই না। আর এনিমিটা আস্তে করে জানালা দিয়ে জাম্প করে তারপর পলাইতে পলাইতে কই জানি চলে আসে। আর এখানে ডাবল ডোর আসার পর আবারও কিন্তু এনিমিটাকে মেরে দেয় আমরা, মানে আমি কি বলতেছি, মানে আমরা না, মানে আমার টিমমেট আর কি ভাই সবগুলো কিল সে একাই নিচ্ছিল।
এখানে 4টা কিল হয়েছে, আমি অলরেডি হিট লিস্ট মারি রাখছি, মানে যদি একটা কিল পাই আর কি ভুল ক্রমে। তো তারপর বলতে না বলতেই কিন্তু এখানে আরো দুইটা এনিমি ভাই মার, আমার টিমমেটের মার, মানে আমার টিমমেটের হেলথের অবস্থা পুরাই জয় বাংলা, বাট আমার হেলথের অবস্থা দেখো। তো বলতে না বলতে একটা এনিমিকে নক করে দিছে, আর একটা এনিমি গাইজ দেখতে পারবে এখন লঙ্গি খুলে কিভাবে দৌড়ায়, পুরাই সাংঘাতিক ব্যাপার কিন্তু গাইজ, পুরাই সাংঘাতিক ব্যাপার। এন্ড গাইজ এটাকে একটা শট 75, তারপর 67, তারপর 82 ভাই, তারপরে কেমনে জানি মরে না ভাই। কতগুলা ড্যামেজ দিছে হিসাব করলে ভাই দেখতে পারবে যে 250 প্লাস ড্যামেজ হয়ে যায়। পুরাই গাংসাতিক ব্যাপার ভাই, পুরাই গাংসাতিক ব্যাপার। তো ভাই কি বলবো, আর এদের হেলথের অবস্থা পুরাই মানে ভাই এত এত বেশি হেলথ থাকে কেমনে। তো তারপরে গেছে এনিমিটা পলাইতে পলাইতে এখানে চলে আসে ডাবল ডোরে, আর এখানে আসার পর এনিমিটাকে আবারও মারা ট্রাই করতেছিলাম। তো লাস্টে ভাবলাম যে ওইদিকে তো প্লেয়ার আছে আর তিনটা এনিমি অ্যালাইভ, তো যেহেতু ভাই আমার টিমমেট ওখানে আছে, কিলটা কখন জানি চুরি হয়ে যায়, মানে হাওয়া হয়ে যায় আর কি, তো বলা যায় না ভাই। আমার টিমমেট আবার প্রতিভাবান, তোমরা তো জানোই। তো এই জন্য কিন্তু আমি আইসে আস্তে করে কিলটা ভাই নিয়ে নেই, মানে এটা আমার কিল ছিল ভাই, বইলো না আবার কিল চুরি করছি। এরই মধ্যে কিন্তু আমার 5টা কিল হয়েছে আর 2টা এনিমি অ্যালাইভ। তো ভাবছিলাম যে ভাই দুইটার মধ্যে একটা কিল নিমু, বাট গাইজ আমার টিমমেট আইসে পুরো গাংসাতিক ব্যাপার কটাই দেয়, মানে দুইটা এনিমিকে মেরে দেয়, বাট আমি তো একটা কিল পাইছি তাইলে। তো কথা হচ্ছে গাইজ মাঝে মধ্যে আমি ভাবি যে সব যদি আমরাই বুইয়া করি তাহলে এনিমিরা কি বুইয়া করবে। আমি একটু বেশি দয়াবান, মানে এনিমিদেরকেও বুইয়া দিতে হবে, এজন্য গাইজ একটু ছাড় টাড় দিতে হবে মাঝে মধ্যে। তোমরা সবসময় এটা মাথায় রাখবা। কিন্তু গাইজ এটা অ্যাপ্লাই করার পারফেক্ট টাইম কোনটা এটা তোমাদেরকে বলে দিই, যখন দেখবা তোমাদের অপোনেন্ট আমি আছি তখনই কিন্তু আস্তে করে আমাকে দিয়ে দিবা বুইয়া। তো এটা বড় কথা না গাইজ, বড় কথা হচ্ছে আমার সামনে কে আছে তোমরা জানো গাইজ, মানে গাইজ আমিও জানি না, তোমাদেরকে জিজ্ঞেস করলাম আর কি। বাট গাইজ এটা কে ছিল ভাই? আরে ভাই আমি চিনি না, তো তোমাদেরকে জিজ্ঞেস করতেছি কে ছিল।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো we are from, মানে guys I am from Uganda নাকি ওকান্ডা। তো কথা হচ্ছে গাইজ আমার সামনে একটা ওকান্ডার এনিমি ভাই উড়ে উড়ে ভাই কিরে উড়ে উড়ে হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছিল, আর আমি দিয়ে দিয়েছি মাঝ পথে হকার ইন the chat. তো কথা হচ্ছে গাইজ এখন আমাদেরকে সেফ জোনে যেতে হবে, এই উদ্দেশ্যে কিন্তু আমি সুপার এয়ার ড্রপটা Max করা শুরু করে দেই, because এই এয়ার ড্রপটা 2 লেভেল করতে পারলে আমি পেয়ে যাবো একটা সুপার সুপার লঞ্চ প্যাড, আর সেটা মাইরে কিন্তু আমরা চলে আসি এই সাইডে, মানে হ্যাঙ্গার আর ক্লক, মানে ক্লক সাওয়ার নাকি ক্লক সাওয়ার। তো কথা হচ্ছে গাইজ ক্লক সাওয়ারের আমরা এই সাইডে চলে এসেছিলাম, আর এইখানে গেছে আমার সাথে একটা হয়ে যায় বিপজ্জনক ঘটনা, মানে 100% গ্যারান্টেড বিনোদন হওয়া থেকেও, মানে বিনোদন যেটাকে আমরা সোজা মানে জয় বাংলা বলি আর কি শুদ্ধ ভাষায়। তো কথা হচ্ছে গেছে এই অ্যাপসে, মানে কোন অ্যাপসে খেলতেছিলাম নিজেও জানি না ভাই, এই অ্যাপসে দেখি হঠাৎ করে ডাবল ভিক্টর নিয়ে চলে আসছে, মানে আমি যে অ্যাপস গুলাতে খেলি দেখি যে ডাবল ভিক্টর এলাও নাই, তো আমি এটার রুলস পড়তে ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ করে ভাই ডাবল ভিক্টর হাতে সামনে এনিমি দেখার পর আমার কনফিডেন্স লেভেল একদম জিরো হয়ে যায় ভাই, হাত পা কাঁপা শুরু করে দিয়েছিল কি ভাই, এখনো কিন্তু কাঁপতাছে। আর ফোন তো ভাই অলসে কাঁপে ভাই রে ভাই কি মারতাছি এটা ভাই, কি রে গুলি লাগতেছে না, মানে গাইস কি বলবো, হাত পা আর ফোন যখন একসাথে সবকিছু কাঁপে এন কি রে ভাই, মানে এনিমিটা প্যাক করছে ভাই, প্যাকই হয় না, আর লাস্টে কিন্তু ওরে প্যাকের ভিতরে এসে মাইরা দেয়। আর এনিমিটাকে মারার পর ভাই আমি একটা সেই লেভেলের খুশি হয়েছি। আর একটু হলে কিন্তু আমি এনিমির সাথে যা করছি এনিমিটা আমার সাথে তাই করতো।
কিন্তু কথা হচ্ছে গাইস, যারা যারা এখনো লাইক করো নাই লাইক করে দাও, এন্ড সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, because আমাদের চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার হয়েই যাবে ভাই, হয়েই যাবে কি হয়ে গিয়েছে হয়তো। তো কথা হচ্ছে গাইস, আমাদের চ্যানেলে 5000 সাবস্ক্রাইবারটা করে দাও তাড়াতাড়ি। আর লাস্ট আর একটা এনিমি, আর এটাকে মারতে গিয়ে আমার সাথে হয়ে যায় সেই লেভেলে বিনোদন। মানে আমার হেলথের অবস্থা দেখো ভাই, পুরো 12টা বাজে গেছে। আর এই ম্যাচে 3টা কিল হয়েছিল। আর লাস্ট আর একটা এনিমি ভাই, এখানে আমার হাত কাঁপতে কাঁপতে শেষ। আর ল্যান্ডমাইন মারছি, নিজেই ড্যামেজ খেয়েছি, তারপর ওয়াল ফাটাইছি ভাই, শেষ কিরে। মানে এই Solo টুর্নামেন্টের এক্সপিরিয়েন্স নিয়ে বলতে পারি গাইস, পৃথিবীর নবম আশ্চর্য বলে যা কিছু আছে সবকিছু হয় এই Solo টুর্নামেন্টের মধ্যে। মানে কখন যে কি হয় ভাই, এনিমির হেলথ কখনো হয় যে 500, 1000। এই Solo টুর্নামেন্টের মধ্যে কখন যে কি হবে গাইস তুমি একদম প্রত্যাশাই করতে পারবে না, সব আনএক্সপেক্টেড অবস্থা। মানে কখনো কখনো দেখবা সেই লেভেলের থার্ড পার্টি চলে, কখনো কখনো সেই লেভেলের থার্ড পার্টি, আবার কখনো যখন তুমি শর্ট রেঞ্জ এনিমিকে ফায়ার দিবা ভাই, মারতে মারতে মরবই না ভাই, গরুর চামড়া নাকি ঘোড়ার চামড়া নাকি হাতির চামড়া নিয়ে চলে আসে, হাতির চামড়া কি ভাই গন্ডার চামড়া নিয়ে চলে আসে। এই যে দেখো গাইস এনিমিটা কি ভাই কি রে, মানে গাইস এটা মনে হয় ভাই চামড়া আনতে ভুলাই গেছে। তো Solo টুর্নামেন্টে ফার্স্ট টাইম উইথাউট চামড়া প্লেয়ার দেখলাম। কথা হচ্ছে গাইস আমিও নিয়ে চলে আসছি কাইরোস, কাইরোস দিয়ে একদম কিন্তু রোগন জাতে দিয়ে বেস্ট হেলমেট একদম অবস্থা টাইট করে দিব। আর এখানে গেছে 3টা কিল নাকি 2টা কিল হয়েছিল। আর তারপর একটা এনিমি হকার ভাই, হকার মানে আমি হকার ভাই, হকার ক্যারেক্টার মেরে দেখার পরে এনিমিটাকে দিয়ে দিয়েছি ওয়ান টপ ভাই। এটার নাম কি ভাই, সামিরা মানে ভাই আজকাল মেয়েরাও Solo ডুও tournament খেলে, উন্নত নাকি অবনতি তো সেগুলা দেখার বিষয় না গেছে। যেখানে হচ্ছে গিয়ে একটা এনিমি আর ট্রোগন দিয়ে ড্যামেজ দিতেছে না। তো এখন guys tips and tricks use করতে হবে। তো টিপস এন্ড ট্রিক্স কি গাইস আমি নিজেও জানি না। কথা হচ্ছে গাইস ঢুকমু রাশ করমু মারা দিছি শেষ। যাও গাইস আজকে তোমাদেরকে একটা টার্গেট দেই, আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে 550টা। যাও দেখি, মানে আমি কোনোদিনও ভিডিওতে লাইক টার্গেট দেই না, তো আজকে দিলাম। যদি কমপ্লিট করতে পারো তাহলে আরেকটা ভিডিও আপলোড করবো এটাই। তো তারপরে গেছে আরো একটা চামড়াহীন প্লেয়ার দেখতে পাচ্ছি, আর এটাকে গিয়ে ট্রোগন যাতে দিয়ে মাইরা দিছি। তো এগুলো মনে হয় অনেক বেশি ভয় পেয়ে খেলতেছিল, যেমনটা দেখলাম গাইজ এই এনিমির ডেথ বক্সে তেমন একটা লুটই নাই, মানে হয়তো অনেক বেশি হোল্ড করতেছিল, লুট টুট কিছু করে নাই। তো তারপরে গাইজ এই ম্যাচে আমি মনে করি যে লাস্টে জোনের বাড়ি খাইতে খাইতে মরে যায়, আর ওয়াল টল সবকিছু শেষ হয়ে গেছিল। Solo টুর্নামেন্টে যখন জোন টান দেয় তখন তো জানোই কি একটা অবস্থা হয়। তো মোটামুটি গাইজ অনেকগুলো ম্যাচ খেলি। তো তারপরে আরেকটা ডুও টুর্নামেন্ট দেখে, যেখানে আমাদের টিমমেট ছিল আবারও সেই পাকনা, আর পাকনা টিমমেট নিয়ে আসছি, পাকনামি তো না করলেই নয়। আর এখানে দুইটা এনিমি ছিল, তো রাশ করে দিই আমি, আর রাশ করেই একটা এনিমিকে কিল চুরি করে ফেলি ভাই, সেই লেভেলে কিল চুরি আমি ভাই। কিরে আমারে লং রেঞ্জ তে মেরা দিছে, তো ধরো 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 ভাই, কিরে ভাই ওর হেলথ তো ওই কিন্তু কোনো রকম একটা এনিমিকে নক করছে, তারপর আমার আস্তে করে হিলটা দিছে, এন্ড দুজনে কিন্তু ক্রোন অন করে হালকা পাতলা হিল করে নেই। তারপর মোটামুটি কিরে ভাই টিমমেট নক ভাই, এনিমি রাশ করতেছে, দিয়ে দাও একটু বিজন জাতা ভাই।
তো আগে প্যাক করি ভাই, প্যাক করে আগে টিমমেটকে আস্তে করে হিল দেবো, তারপর রিল্যাক্স ভাই, পুরো রিল্যাক্স এনিমি করে দিয়েছি। জয় বাংলা। এভাবেই কিন্তু আমরা প্রতি দুইটা এনিমিকে ওয়াইপ করে দুইটার 20 টাকা করে লস করে দিয়েছিলাম, মানে দিয়েছি ভাই। তারপরে আরো দুইটা এনিমি চলে আসছে আমাদের উপর রাশ করার জন্য, এন্ড একটা এনিমি নক আর একটা এনিমি ভাই পলানো ট্রাই করতেছে ভাই। এখন তুমি কই যাইবা ভাই, মানে সঙ্গী হারানোর দুঃখে কষ্টে ভাই গাড়ি নিয়ে পলানো ট্রাই করতেছে, বাট গেস পলাতে তো দিব না আমরা। এন্ড গেস এখানে স্কোপ অন অফ করে গুলি লাগতেছে না কি রে ভাই, ফাইনালি কিন্তু ওয়াইপ আউট। তো এখানে 3টা কিল হয়েছে আর আমার টিমমেটের মেবি 2-3টা কিল হয়েছিল। আর দেখিতে দেখিতে কিন্তু আমরা চলে এসেছি লাস্ট জোনে। আর এখানে ভাই কিরে ভাই কইতে মারতেছে কাইরোস লাগাইয়ে ভাই, ধরো ধরো ভাই হিল। বাট গাইজ আমার টিমমেট এখানে হিল পিস্তল মারে, আর তারপর একটা এনিমি এসে স্কিল ব্লক মারে, দেন আমারে আবার নক করে দেয়। এন্ড then আমাদের বাকনা টিমমেট এসে আমাকে হিল দিব, বাট গাইজ অনেক লেট হয়ে গেছে, এখন হিল দিয়ে লাভ নাই। এন্ড একটা এনিমি এসে আমাদের দুজনকে করে দেয় বিনোদন, একটা এনিমির হাতে হইলাম দুইজন বিনোদন। এই খুশিতে আমরা চলে এসেছি আরো একটা ডুও টুর্নামেন্ট ম্যাচে। এন্ড গাইজ এই ম্যাচে মানে ওই যে প্রথমে দেখাইছিলাম না যে একটা ম্যাচে আমি 0 কিলে বুইয়া করছিলাম, সেই ম্যাচে বুইয়াটা করছিল আমাদের সেই টিমমেট পাকনা। আর এই ম্যাচে সে পাকনামি করে আগে আগে মরে গেছে। এন্ড আমারে বলতেছে ভাই তামিম ভাই এখন যদি তুমি 0 কিলে বুইয়া করতে পারো, মানে বুইয়া করতে হবে, কারণ আমি একটা ম্যাচ তোমার 0 কিলে বুইয়া করছিলাম, তো যেহেতু আমি একটা ম্যাচ 0 কিলে বুইয়া করছি, এখন তোমার পালা, তুমি 0 কিলে বুইয়া করে দেখাও। তো এটা শোনার পর গেছে আমি হাসবো নাকি কাঁদবো ভাই, কোনটা ভাই বুঝতেছি না নিজেই। বাট গেছে এখানে কিন্তু কোনো মতে একটা ক্লাচ বাইট করি, মানে দুইটা এনিমিকে মারি, চারটা আগে মারি নাই, চারটা থাকলে তো ভাই ইজিলি মারে দিতাম, এগুলো কি আমার কাছে কোনো ব্যাপার। বাট কথা হচ্ছে গাইজ আজকের ভিডিওটা আনফরচুনেটলি এখানেই শেষ। তো কথা হচ্ছে গাইজ আরো অনেকগুলো ম্যাচ ছিল, বাট ভয়েস ওভার করার ইচ্ছা নাই আর সময় নাই। তো দেখা হচ্ছে গাইজ অন্য কোনো ভিডিওতে। সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, সবার খেয়াল রাখো, আল্লাহ হাফেজ।